সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা রেসিং কবুতরের খামারে। তবে এই খামার থেকে কবুতরও বিক্রি হবে, তার পাশাপাশি এই খামারে দর্শক খাঁচাও বিক্রি হবে। খাঁচাটা বিক্রি হবে কারণ হলো যে এই যে খামারটা আছে, এই খামারটার যে ছাদ বা বাড়িটা, এটা হয়তো কিছুদিন আগে ভেঙে আবার নতুন করে হয়তো বিল্ডিং করবে, এই জন্যে এগুলো সেটআপগুলো বিক্রি করে দিবে খাঁচা। তো এই জায়গায় দুইটা খাঁচা আছে, খাঁচাগুলো অনেক স্ট্রং, এক একটা খাঁচা প্রায় আনুমানিক 100 কেজির মতন আছে। এগুলা হয়তো 6 বা এরকম তারের খাঁচা, 8 নাম্বার তারের খাঁচা এরকম।
8 নম্বর তারের খাঁচা।
তো অনেক ওয়েট। তো আমি যে খাঁচাটা দেখাবো দর্শক, এটা সাইজটা কত কত আপা?
এটা 24 30, উচ্চতা 20, তীরের গ্যাপ 2 ইঞ্চি।
এটা 2 ইঞ্চি, তাই না? তো এটা ঠিকানাটা কোন জায়গায় একটু বলতে পারেন আপনি? ঢাকা মিরপুর
এটা মিরপুর 2 60 ফিট পাকা মসজিদ।
পাকা মসজিদ।
জি
আচ্ছা, যদি কোনো ভাই ব্রাদার আশেপাশে নিতে চায়, আপনি কি কোনো এটা পাঠায় দেওয়ার ব্যবস্থা আছে আপনার খাঁচাটা?
হ্যাঁ, তার বাসার নিচতলা পর্যন্ত আমি পাঠাই দিব, কিন্তু সে দোতলা না ছাদে উঠাবে সেটা তার নিজ দায়িত্ব।
সেটা তো তার একান্ত ব্যাপার।
হ্যাঁ, আমি বাসার নিচ পর্যন্ত পৌঁছাই দিব।
আপনি ওনার বাড়ির দুইটা খাঁচা আছে এরকম, হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক যারা ফেসবুকে দেখতেছেন ভিডিওটা, ইনশাল্লাহ আপার খাঁচাটা নেবেন। তো আপা আপনার মোবাইল নাম্বারটা একটু কাইন্ডলি বলে দেন।
01645480157।
আচ্ছা, তো এটা আসলে আপনি তো সেল দিবেন দুইটা খাঁচা, হ্যাঁ?
হ্যাঁ,
তো আমি একটু খাঁচাটা আমি দেখাই দিতে চাই। আরেকটা কথা বলতে চাই, এই খাঁচাটার ওয়েটটা আমি একটু নিজে বুঝাই। ওরে বাবা রে বাবা, মা ভাই আমার দ্বারা সম্ভব না। এই যে দুইজন বা তিনজন মানুষ লাগবে কমের পক্ষে হইলেও, চারজন লেবার লাগে।
4 জন লেবার লাগে।
এটা পিক আপ ব্যান করে নিয়ে যেতে হবে, তাই তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক শক্ত স্ট্রং, এটা কতটা স্ট্রং এই যে দেন, এক একটা বাড়ি দিল কোনোরকম হবে না।
হ্যাঁ,
আর একটা কথা বলতে চাই, এই খাঁচাটা হইলো যে এই যে দেখেন, এই জায়গা দিয়েও হচ্ছে পানির বাটি এই সাইড দিয়েও দিতে পারবেন। প্রসেসিং কিন্তু দুই দিক দিয়ে আছে। তবে আমি খাঁচাটা একটু একটু দেখাই দিই ভাইয়া, আপনি একটু এদিকে দেখান একটু, আমি একটু দেখাই ইনশাআল্লাহ। এই যে খাঁচাটা, জি আপা আপনার খাঁচাটা কেমনে বলছিলেন আপনি? এটা এটা এই উপরে কত, উপরের থেকে এতটুকু পর্যন্ত কতটা, কত কত সাইজ?
উচ্চতা হলো খাঁচার ভিতর 20 ইঞ্চি উচ্চতা।
20, হ্যাঁ 20।
হ্যাঁ,
আর এই সাইডের সাইডটা কত আছে?
সাইডটা হচ্ছে আপনার 24 আর লম্বা হচ্ছে 30।
24, হ্যাঁ। আর এই সাইডটা কত আছে?
এই সাইডটা 30।
30। মাশাআল্লাহ। দর্শক আরেকটা কথা বলতে চাই দর্শক, খাঁচার ভিতরে দেখেন কতটা কালারিং দেওয়া, এই যে দেখ প্রত্যেকটা খোপ কতটা সুন্দর কোয়ালিটি। আপনারা এগুলো চাইলে আপনারা নিতে পারবেন। আর মাঝখানে এটা একটু গ্রিল দেয় না, এই গ্রিলের রডগুলো দেওয়া, তাই না? এই যে দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা খাঁচা, এই মুখগুলো অনেক চড়া, আপনারা চাইলে বড়
জি, রড ফ্রেম 12 ইঞ্চি। আমি এর ভিতর বড় গামলা ঢুকাইতে পারি।
বড় গামলা ঢুকাইতে পারবেন, তাই না?
হ্যাঁ, গোসলের গামলা সরাসরি ভিতরেই দেওয়া যায়।
মাশাআল্লাহ। এটার ভিতরে আপা আপনি